এতটুকু আপনার কালো হয়ে গেছে, নীল ফুলে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মাংস মাংস কিচ্ছু নাই।
আর এতটুকু রক্ত বেরোচ্ছে আর চোখ বের হয়ে গেছে।
শুনছি এটা নাকি প্রতি বছরে নাকি এরকম হয়?
প্রতি বছর দুইটা করে নেয়।
গত বছর কয়জন এভাবে হয়েছিল?
একটা। গত বছর আমার ওই দিক থেকে একটা বন্ধুকে নিছে, আর মানতে থেকে একজন লোক ছিল দুইজন, আর দুই ভাগ হয়ে একজন ওইদিক চলে গেছে আর একজন এখানে ডুবে গেছে।
হুম।
ডুবছিল কোন জায়গায়? ওই ডেজারের ওই জায়গায় না?
ডেজার্ট থেকে লাফ মারছে, ডুবছে ওই যে এখানে।
কোন জায়গায় ডুবছে?
থেকে লাফ দিছিল।
ওই যে এখানে ডুবছে, ডেজার্ট থেকে লাফ মারে ওই পর্যন্ত গেছে, তারপর ওইখানে ডুবছে।
এই যে ডেজার্ট হচ্ছে এটা যেটা।
তারপরে পাইছে কোন জায়গায়? মানে ডুবছে কোন জায়গায়?
পাইছে ওই যে এখানে ডুবছে।
এই জায়গায় না?
ওই যে ছোট মানুষটা ওইখানে ডুবছে।
2 দিন খুঁজছে,
2 দিন খুঁজে তারপর পেয়েছে।
কালকে খুঁজছে আর আজকে খুঁজছে, আজকে
2 দিন খুঁজে তারপর পেয়েছে না?
হ্যাঁ, ওই যে ওইখানে,
পাইছে। ডুবেছে কোন জায়গায়? এই জায়গায়?
প্রথম দিন খুঁজছে হেলে
ওই সামনে ডুবছে, হ্যাঁ ওই যে ওইখানে।
এই জায়গায়।
হ্যাঁ,
এ দুই বার মানুষটা বইরে গেছিল গা।
সামনে যায় আসতে পারে না।
মানে তখন কি কেউ এই জায়গায় ছিল না ওরা ধরার মতো?
একটা লোক ছিল ওইখানে, উনি নৌকা চালায়, উনি সাঁতার পারে না, তার জন্য ধরতে পারেনি।
হ্যাঁ, পরে তাতে এই জায়গায় কি একজন থাকলে পরে উঠাতে পারতো, সাঁতার জানা একজন থাকলে।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকলে আমি তো উঠাইতে পারতাম।
তোমরা
তুমি সাঁতার জানো?
হ্যাঁ,
তোমার বাসা কোন জায়গায়?
ওই তো সময় ঠিক আছে, মনে হয় যে
ও, বয়স কত হবে ওই ছেলেটার?
18।
বড় আপনাকে সমান
18। তার মানে ও সাঁতার জানতো না?
অল্প সাথে জানতে পারবে।
অল্প সাঁতার জানতো।
আর বাসার সামনে আসাম চার নাতি আমি।
আমরা ঠিকঠাক করি
লাশ পাওয়া গেছে কবে? আজকে?
হ্যাঁ, ফুলবাড়িয়া।
কোন জায়গা পাওয়া গেছে? ফুলবাড়িয়া। তুমি দেখছো?
হ্যাঁ,
কেমন চেহারা কেমন হয়েছে?
এতটুকু আপনার কালো হয়ে গেছে, নীল ফুলে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মাংস মাংস কিচ্ছু নাই।
আর এতটুকু রক্ত বেরোচ্ছে আর চোখ বের হয়ে গেছে।
তাহলে যদি যদি এটা সাঁতার না জানার কারণে যদি ডুবে যায় তাহলে তো এরকম হওয়ার কথা না।
আর ঠোঁটে এইখান থেকে খালি রক্ত বেরোচ্ছে কলার। নিজের থেকে কিছু একটা হয়েছে।
এই নদীতে কি কোনো কিছু আছে?
হ্যাঁ,
কি আছে তোমরা কিছু জানো যে কি আছে এই নদীতে?
এই হয়েছে কুমির আছে,
কুমির। আসলে অবস্থাটা আসলে মনে হয় ভয়াবহ হয়ে গেছে। এই সাইডে মনে হয় একদম ইয়ে হয়ে গেছে না, চোখ চোখ বের হয়ে গেছে।
চোখ বের হয়ে গেছে,
বেরিয়ে গেছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে।
ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে কলার মতন।
ও, ডুবে গেছে কবে? কালকে?
কালকে
কালকে
কুমির থাকলে কুমিরে খাইতো, কুমির থাকলে কুমিরে খাইতো।
11টায় আসছে, কালকে পাইনি। 11
কালকে 11টার সময় এই ঘটনাটা ঘটছে না? আর পাইছে কবে?
বৃষ্টির সময় নামছে,
পাইছে আজকে, আজকে 1 ঘন্টা, আধা 1 ঘন্টা 2 ঘন্টা আগে।
2 ঘন্টা আগে পাইছে।
হ্যাঁ
তাও পাইছে হচ্ছে ফুলবাড়িয়া।
হ্যাঁ
মানে এই জায়গা থেকে লাশ চলে গেছে ফুলবাড়িয়া, যাওয়ার পরে তার চেহারার অবস্থা এরকম, মানে চোখ বের হয়ে গেছে, আবার মনে হয় যে রক্ত বেরিয়ে গেছে এরকম না?
আর পেট ফুলে গেছে,
হ্যাঁ।
পেট তো ফুল বেড়ে স্বাভাবিক, কারণ পানি পানি খাইছে না।
ওই ঠোঁট মুট রক্ত বেরিয়েছে করতেছে, ওটা
আর হাতে বালি
হুম।
কামড়াইছে মানে কিছু।
আসলো।
বালি ছিল হাতে।
ওনার ভাই আরেকটা ভাই ছিল, ওনার লুঙ্গি ধরে টানাটানি করতেছিল, বলতেছিল ভাই আমাকে বাচ্চা।
হুম হুম
উনি কিভাবে বাচ্চা, উনি নিজে তো সাঁতার বেশি একটা ভালো পারে না। পরে ওই যার যার লুঙ্গি ধরছিল তার লুঙ্গি নিয়ে চলে গেছে, লুঙ্গি ধরে নিয়ে টান।
হুম। শুনছি এটা নাকি প্রতি বছরে নাকি এরকম হয়?
প্রতি বছর দুইটা করে নেয়।
গত বছর কয়জন এভাবে হয়েছিল?
একটা। গত বছর আমার ওই দিক থেকে একটা বন্ধুকে নিছে, আর মানতে পারছে একজন লোক।
হুম। ও, তার মানে গত বছরও দুইজন এভাবে মারা গেছে, তো এবছরে এই প্রথম একজন মারা গেল না এভাবে?
হ্যাঁ, আরেকজন সবাই বলতেছে আরেকজনকে নিবে, কেউ নামতে না।
ও, সবাই বলতেছে আরেকজনকে নিবে।
হ্যাঁ।
তার মানে এরকম প্রতি বছরে এভাবেই মানে যায় আর কি।
হ্যাঁ, দুজন করে।
ও, বুঝতে পারছি। আসলে এই নদীটা আমিও শুনছি যে আপনার প্রত্যেকটা বছরে দুইজন তিনজন করে মানে এরকম ভাবে মারা যায়, আর ডুবে এক জায়গায় গিয়ে উঠে আর এক জায়গায়, অনেক দূর গিয়ে উঠে। আর স্বাভাবিক মৃত্যু না, অন্যান্য মৃত্যু যেরকম হয় পানিতে ডুবে মারা গেলে, এটা আসলে মানে অস্বাভাবিক মৃত্যু আর কি।
খালি পানি খাইছে।
গঙ্গামা।
গঙ্গামা, মানে সবাই কি বলতেছে?
হ্যাঁ, গঙ্গামা নাম কার যেন, পানির নিচে থাকে মন্দিরের উপরে।
ও, পানির নিচে থাকে।
তারপর দুধ কলা দিছে।
দুধ কলা কোন জায়গায় দিছে?
সন্ধ্যাবেলা। কয়েক কয়েক কুলারে আমি ভয়ে রাখছি পানির তলে।
পানিতে।
তো এই হলো অবস্থা। ওইদিকে অনেক মানুষ কালকে
ও পায়ে বাইন্ধে দিয়েছে, একটা কাগজ বাইন্ধে ছিল লাশের পাশে।
কি দিছে?
লাশের পায়ে এখানে কাগজ বেঁধে রাখছে, ওই কাগজে লেখা ছিল তোর পায়ে তোর ছেলেকে আমি মারা ফেললাম, আরেকটা নিব।
ও, লাশের পায়ে।
দড়ি বাঁধা ছিল একটা কাগজে, ওটা ছিল তোর পোলাকে আমি নিছি, আরেকজনকে নিব।
হুম, আর একজনকে নেবে। ও, তো এই হলো অবস্থা। এই নদীটা আসলে খুবই ভয়ঙ্কর হয়ে উঠছে দিন দিন, মানে প্রত্যেকটা বছর এরকম ঘটনা ঘটে থাকে। তো সবাই সাবধানে থাকবেন, কারণ বিপদ কোন সময় আসে বলা যায় না। সবাই একটু সাবধানে থাকবেন।